কুতাইবা রহমতুল্লাহি আলাইহি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বারিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার তার মুকাতাবাতের ব্যাপারে সাহায্য চাইতে আসলেন। তখন পর্যন্ত তিনি মুকাতাবাতের অর্থ থেকে কিছুই আদায় করেননি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, তুমি তোমার মালিকের কাছে ফিরে যাও, তারা সম্মত হলে আমি তোমার মুকাতাবাতের প্রাপ্য কাছে পেশ করলেন। কিন্তু তারা তা অস্বীকার করল এবং বলল, তিনি যদি তোমাকে আজাদ করে সওয়াব পেতে চান তবে করতে পারেন, ওয়ালা আমাদেরই থাকবে। আয়েশা রাহ বিষয়টি রাসূলুল্লাহ এর কাছে পেশ করে তিনি বললেন, তুমি খরিদ করে আজাদ করে দাও, কেননা যে আজাদ করবে সেই ওয়ালার অধিকারী হবে। রাবি বলেন, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণের সমাবেশে দাঁড়িয়ে বললেন, মানুষের কি হল? এমন সব শর্ত তারা আরোপ করে যা আল্লাহর কিতাবে নেই। যে এমন কোন শর্ত আরোপ করবে যা আল্লাহর কিতাবে নেই তা তার জন্য প্রযোজ্য হবে না, যদিও সে শতবার শর্তারোপ করে। কেননা আল্লাহর দেওয়ার শর্তই সঠিক এবং নির্ভরযোগ্য। আবদুল্লাহ ইবনু ইউসুফ রহমতুল্লাহি আলাই আবদুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, উম্মুল মুমিনিন আয়েশা রাহ আজাদ করার জন্য জনৈকা বাদীকে খরিদ করতে চাইলেন, কিন্তু তার মালিক পক্ষ বলল, এই শর্তে আমরা সম্মত যে ওয়ালা আমাদেরই থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ শর্তারোপ যেন তোমাকে তা খরিদ করতে বিরত না রাখে, কেননা ওয়ালা তারই জন্য যে আজাদ করবে। উবায়দ ইবনু ইসমাইল রহমতুল্লাহি আলাই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বারিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন, আমি প্রতি বছর এক উকিয়া করে ৯ উকিয়া আদায় করার শর্তে কিতাবাতের চুক্তি করেছে, এ ব্যাপারে আপনি আমাকে সাহায্য করুন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার মালিক পক্ষ সম্মত হলে আমি উক্ত পরিমাণ এককালীন দান করে তোমাকে আজাদ করতে পারি এবং তোমার ওয়ালা হবে আমার জন্য। তিনি তার মালিকের কাছে গেলেন, তারা তার এ শর্ত মানতে অস্বীকার করল। তখন তিনি বললেন, বিষয়টি আমি তাদের কাছে উত্থাপন করেছিলাম, কিন্তু ওয়ালা তাদেরই হবে, এ শর্ত ছাড়া তারা মানতে অসম্মতি প্রকাশ করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টি শুনে এ সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করলেন। আমি ঘটনাটি তাকে খুলে বললাম। তখন তিনি বললেন, তাকে নিয়ে নাও এবং আজাদ করে দাও, ওয়ালা তাদের হবে এ শর্ত মেনে নাও, এতে কিছু আসে যায় না। কেননা যে আজাদ করবে ওয়ালা তাদের হবে, এ শর্ত মেনে নাও, এতে কিছু আসে যায় না। কেননা যে আজাদ করবে ওয়ালা তারই হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণের সমাবেশে দাঁড়িয়ে আল্লাহর হামদ ও সানা পাঠ করলেন, আর তোমাদের কিছু লোকের কি হল?
এমন সব শর্ত তারা আরোপ করে যা আল্লাহর কিতাবে নেই, এমন কোন শর্ত শতবার আরোপ করলেও, কেননা আল্লাহর হুকুমই যথার্থ এবং আল্লাহর শর্তই নির্ভরযোগ্য। তোমাদের কিছু লোকের কি হল? তারা এমন কথা বলে যে, হে অমুক, তুমি আজাদ করে দাও, ওয়ালা অভিভাবকত্ব আমারই থাকবে, অথচ যে আজাদ করবে সেই ওয়ালার অধিকারী হবে। আবদুল্লাহ ইবনু ইউসুফ রহমতুল্লাহি আলাই আমরা বিনতে আব্দুর রহমান রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত যে বারিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে সাহায্য চাইতে আসলেন। তখন তিনি বললেন, তোমরা মালিক পক্ষ চাইলে আমি তাদের একসাথেই তোমার মূল্য দিয়ে দিব এবং তোমাকে আজাদ করে দিব। বারিরা রাহ মালিক পক্ষকে তা বললেন, কিন্তু জবাবে তারা বলল, তোমার ওয়ালা আমাদের থাকবে, এছাড়া আমরা সম্মত নই। রাবি মালিক রহমতুল্লাহি আলাই বলেন, ইয়াহুয়া রহমতুল্লাহি আলাই বলেন, আমরা রহমতুল্লাহি আলাই ধারণা করেন যে আয়েশা রাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে তা উত্থাপন করেছিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তুমি তাকে খরিদ করে আজাদ করে দাও, কেননা ওয়ালা তারই হবে যে আজাদ করে। আবু নুয়াইম রহমতুল্লাহি আলাই আয়মান রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে গিয়ে বললাম, আমি উতবা ইবনু আবু লাহাবের গোলাম ছিলাম। সে মারা গেলে তার ছেলেরা আমার মালিক হল, আর তারা আমাকে ইবনু আবু আমর মাখজুমির নিকট বিক্রি করল। ইবনু আবু আমর আমাকে আজাদ করে দিলেন, কিন্তু উতবার ছেলেরা ওয়ালার শর্ত আরোপ করল। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মুকাতাব থাকা অবস্থায় বারিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার তার কাছে এসে বললেন, আমাকে ক্রয় করে আজাদ করে দিন। তিনি বললেন, হ্যাঁ। সে বলল, তারা ওয়ালার শর্ত আরোপ ব্যতিরেকে আমাকে বিক্রি করবে না। তিনি বললেন, আমার তা প্রয়োজন নেই। নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে কথা শুনলেন কিংবা তার কাছে এ সংবাদ পৌঁছল। তখন তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এ ব্যাপারে আলোচনা করলেন। আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বারিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কে যা বলেছিলেন তাই জানালেন। তখন তিনি বললেন, তুমি তাকে ক্রয় করে আজাদ করে দাও, আর তাদেরকে যত ইচ্ছা শর্ত আরোপ করতে দাও। পরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে খরিদ করে আজাদ করে দিলেন এবং তার মালিকপক্ষ ওয়ালার শর্ত আরোপ করল। তখন নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ালা তারই থাকবে যে আজাদ করে, যদিও তার মালিক পক্ষ শত শর্ত আরোপ করে থাকে। বোখারী শরীফ চতুর্থ খণ্ড, মুকাতাব অধ্যায়, মমম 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 মমম।